নমস্কার, কেমন আছেন সবাই? আজকে ষষ্ঠ ধাঁধার দিন। তার আগে গতকালের ধাঁধা বলে দেবো এবং আমরা নিয়মে একটুখানি পরিবর্তন করেছি, সেটাও বলে দিচ্ছি। গতকাল সেটা বলেছিলাম, আবারও বলে দিচ্ছি। আমরা 10 দিনে 10টা ধাঁধা রাখছি আপনাদের সামনে, উত্তর দিচ্ছেন আপনারা। আর পুরস্কার হচ্ছে হ্যাংলাথেরিয়ামে আমার এবং পৃথ্বীজিতের সঙ্গে একটা সন্ধে কাটানো, জমজমাট আড্ডা এবং কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। প্রথম যার উত্তর আমরা পাবো তাকেই আমরা পুরস্কৃত করব, প্রথম সঠিক উত্তরদাতাকে। উত্তর পাঠাবেন ইমেলে, অন the screen যেটা আসছে এই ইমেলে। প্রথমে বলি গতকালের উত্তরদাতা, সঠিক উত্তরদাতা হচ্ছেন শ্রীমতী রুমা রায়। উত্তর হচ্ছে হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু। রুমা রায় শিবপুরে থাকেন, হাওড়ার বাসিন্দা। আপনার সঙ্গে আমরা অবশ্যই যোগাযোগ করব এবং জুন মাসের শেষে একদিন দেখা হচ্ছে আমাদের। আচ্ছা, এবার নিয়মাবলী যেটা, সেটা তো জানেনই আপনারা। ইমেল করে উত্তর পাঠাবেন, কমেন্ট করবেন না। অন্য কিছু কমেন্ট করার থাকলে সেটা করবেন, কিন্তু উত্তর প্লিজ কমেন্ট করবেন না। আর 9টার সময় আমাদের এই ভিডিও আসছে প্রত্যেক দিন। আপনার উত্তর 9টা বেজে 15 মিনিট থেকে আমরা রিসিভ করব। তার মানে উত্তর 9টা বেজে 15 মিনিট থেকে যাদের আসা শুরু হবে তাদের মধ্যে সঠিক উত্তরদাতা সবার প্রথমে যার মেল আমরা পাবো তাকেই আমরা রিসিভ করব। 9টা বেজে 15 মিনিটের আগে যারা উত্তর দেবেন তাদের উত্তর গ্রাহ্য হবে না। আর উত্তর যে ইমেলে পাঠাবেন সেখানে আপনাদের নাম, আপনাদের বয়স, কোথায় থাকেন এবং ফোন নাম্বার প্লিজ উল্লেখ করবেন, না হলে আপনার উত্তর বিবেচিত হবে না। আজকের প্রশ্নে আসি তাহলে, আজকের ধাঁধায় আসি। আজকের ধাঁধা খুব সহজ। এই ধাঁধাগুলো আমাদের তৈরি করে দিচ্ছে আমাদের বন্ধু তানিয়া। আজকের ধাঁধা খুবই সহজ, শুনুন। বামুনামি গ্রামে জন্ম, গঙ্গা পারে পুজো কম্ম, সন্ন্যাসী নই ভোগীও নই, সংসারী হয়ে পঞ্চমুণ্ডির সাধনেও রই, শিষ্য আমার তোমাদের স্বামী, বলো দেখি কে আমি? খুবই সহজ। উত্তর পাঠান ইমেল করে exs.ddq@gmail.com। আর উত্তর অবশ্যই 9টা বেজে 15 মিনিট থেকে পাঠাবেন, 9টা বেজে 15 মিনিটের আগে পাঠাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি। কালকে আসবো সপ্তম ধাঁধা নিয়ে।